গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ১৩। ড্রয়িং রুমে কয়েকজন সার্ভেন্ট উপস্থিত। তার সকলে যার যার কাজে মগ্ন। চৈত্রিকা পুরো বাড়ি জুড়ে এত নীরবতা দেখে প্রচণ্ড অবাক, নিস্তব্ধ। ধীর পায়ে ভীত সন্ত্রস্ত মন নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠল। অতঃপর চারপাশে চোখ বুলিয়ে বাম দিকের প্যাসেজ ধরে সাফারাতের রুমের সামনে এসে দাঁড়ালো। অজানা কারণে বুকটা ক্ষীণ ক্ষীণ কাঁপছে তার। পা দুটো ভেঙে আছে, কঠিন হয়ে পড়ছে দাঁড়িয়ে থাকা। দরজা হালকা ভেজানো, নক করবে নাকি সরাসরি ঢুকে যাবে কিছুই তার মাথায় ঢুকছে না। দ্বিধাদ্বন্দ্বে ভুগছে মন, সংকোচবোধ কাজ করছে ভিতরে ভিতরে। শুষ্ক ঠোঁট দুটো ভিজিয়ে হাত উঠিয়ে নক করার জন্য উদ্যত হওয়া মাত্র দরজা খুলে গেল। তাল হারিয়ে হাত গিয়ে ঠেকে কারো বুকে। নিমিষেই নিঃশ্বাস আটকে যাওয়ার উপক্রম চৈত্রিকার। নির্নিমেষ চেয়ে থাকলো নিজের হাতের দিকে, যা এই মুহূর্তে কারো বুকে অবস্থান করছে। লজ্জায় রাঙা হয়ে উঠেছে কপাল। গরম নিঃশ্বাস তার সারা মুখশ্রীতে আছড়ে পড়ছে। বুকের ধিম ধিম শব্দ বেড়ে চলেছে ক্ষণে ক্ষণে। সম্মুখে দাঁড়ানো ব্যক্তির কর্ণকুহরে হয়তো পৌঁছে যাচ্ছে শব্দগুচ্ছ। ঝটপট হাতটা সরিয়ে আনল চৈত্রিকা। মাথা না তুলেই বলল, জড়িয়ে যাওয়া কণ্ঠে বলল, সরি, আসলে আমি বুঝতে পারিনি আপনি হুট করে এসে দরজা মেলে দিবেন। সাফারাতের অভিব্যক্তি এত সময় তব্দ স্বাভাবিক থাকলেও এখনও বিরক্তি জেঁকে ধরেছে। নত মস্তিষ্কে থাকা চৈত্রিকার দিকে চেয়ে কণ্ঠে গভীরতা এঁটে বলল, মাথা ওঠান তো। জি। মাথা ওঠান, আমার দিকে তাকাবেন, চোখ সরাবেন না একদম। ভরকে গেল চৈত্রিকা। মাথা উঠিয়ে সাফারাতের দিকে তাকালো, কিন্তু চোখ রাখতে পারছে না। দৃষ্টি বারংবার এলোমেলো অবিন্যস্ত হয়ে পড়ছে। গলা শুকিয়ে আসছে ক্রমে। সাফারাত চৈত্রিকার হাতে টেনে ধরল। বড় বড় নেত্রে তাকালো চৈত্রিকা, কিন্তু তোয়াক্কা করেনি সাফারাত সেই দৃষ্টি। টেনে রুমে নিয়ে এলো চৈত্রিকাকে, একটা চেয়ারে বসিয়ে দিল। দুই দিকের হাতলের উপর দুই হাত রেখে ঝুঁকে পড়ে চৈত্রিকার কাছাকাছি। অতিশয় নিকটস্থ হৃদযন্ত্রের ক্রিয়া থেমে গেল চৈত্রিকার। ক্ষণিকের জন্য শ্বাস ভারী হয়ে আসছে ক্রমশ। অধর যুগল কাঁপছে তীর তীর করে। সাফারাত না চাইতেও দৃষ্টি আটকে গেল কম্পমান গোলাপি ঠোঁট জোড়ায়। এক নিদারুণ যন্ত্রণায় মাদকতায় বদ্ধ হতে শুরু করে মন। দৃষ্টি সরিয়ে অন্যদিকে মেলে ধরল। পরক্ষণেই চৈত্রিকার মুখের দিকে চেয়ে বলে উঠল, আমি কি আপনার প্রেমিক চৈত্র? সাফারাতের প্রশ্ন চৈত্রিকার বুকটা ধুক করে উঠল। মন বলল, প্রেমিক হলেও পারতেন। সাফারাত হঠাৎ এমন প্রশ্ন কেন করলো চৈত্রিকা ঠাউর করতে পারছে না। মাথা নাড়িয়ে না বোঝালো। সাথে সাথে কর্ণে প্রবেশ করলো সাফারাতের গাঢ় মাদকতাময় স্বর, তাহলে এত সংকোচ কেন আমার সাথে? মানুষ তো প্রেমিকের সাথেও জড়তার সংকোচ অনুভব করে না। আমি তো আপনার বেস্ট ফ্রেন্ড, তবে আমার সাথে ইজি হতে পারছেন না কেন?
আমাকে আবার প্রেমিকের নজরে দেখছেন না তো? সাপারাতের নির্লস কথায় চৈত্রিকার অভ্যন্তরে প্রকাণ্ড ঝড় বয়ে যাচ্ছে। চেহারায় অস্থিরতা লুকিয়ে দুই ঠোঁট প্রসারিত করে বলল, আপনাকে প্রেমিক প্রেমিক নজরে দেখতে যাব কেন? আমার কি এতই দুর্দিন এসেছে? নিমেষে সাপারাত আর একটু ঝুঁকে গেল। দুজনের ওষ্ঠ প্রায় ছুঁই ছুঁই। চৈত্রিকার চুল ফ্যানের বাতাসে উড়ে এসে সাপারাতের মুখে পড়ছে। প্রগাঢ় দৃষ্টিতে তাকালো সাপারাত। এক ভ্রু উঁচিয়ে বলল, তাহলে কাকে দেখবেন? নজর বরকে দেখব। বিয়ের পর বর তো আমার প্রেমিকই হবে। সাপারাত চৈত্রিকার কাছ হতে সরে গেল। সোজা গেটে গিয়ে দরজার কাছে পড়ে থাকা ব্যাগটা হাতে তুলে নিয়ে রুমে এলো। চৈত্রিকা ঘাবড়ে গিয়ে ব্যাগটা হাত থেকে ফেলে দিয়েছিল। এতে জ্যাকেট দুটো। চৈত্রিকা সেদিকে অপলক তাকিয়ে থেকে বলল, আপনার জ্বর সেরেছে? কাছে আসুন। সাপারাতের দৈবাত আদেশমূলক বাক্যে বিস্মিত দৃষ্টি নিক্ষেপ করল চৈত্রিকা। আমতা আমতা করে বলে উঠল, মানে? আসলেই বুঝবেন। চৈত্রিকার সবকিছু কেমন এলোমেলো লাগছে। বক্ষস্থল কেঁপে কেঁপে উঠছে। শীতল স্রোত বয়ে যাচ্ছে হৃৎপিণ্ডে। টলমল পায়ে সাপারাতের কাছাকাছি এসে দাঁড়ালো। নিমিষে একটু ঝুঁকল সাপারাত। কপাল বাড়িয়ে দিয়ে ভরাট কণ্ঠে আওড়ালো, নিজে চেক করে নিন। নিজের কাঁপা কাঁপা হাত নিয়ে সাপারাতের কপালে ঠেকল চৈত্রিকা। মুহূর্তে শরীর ঝঙ্কার অনুভব করে হাত নামিয়ে নিম্নস্বরে বলে, জ্বর নেই। সাপারাত দুর্বোধ্য হাসল। হাস্যরসাত্মক কণ্ঠে বলে উঠল, পাক্কা একটা দিন পর আপনার ইচ্ছে হলো জ্বরের কথা জানতে। আপনার কাছে আমার নাম্বার ছিল, চাইলে একটা কল দিয়ে খোঁজ নিতে পারতেন। কল না হোক অ্যাটলিস্ট একটা মিসড কল দিতেন, আমি ব্যাক করতাম। আপনি ঠিক আগের মতোই রয়ে গেলেন চৈত্র। আজও আমি আপনার জীবনের অবহেলিত অংশে বিরাজমান। সাপারাতের রহস্যময় কথার মানে বুঝতে অক্ষম চৈত্রিকা। অবহেলিত কেন বলল? সাপারাত তো তার জীবনের সবটুকু অংশ জুড়ে বসবাস করছে বছরের পর বছর। নিজের অনুভূতি ব্যক্ত না করতে পারার কষ্ট কুরে কুরে খাচ্ছে চৈত্রিকাকে। প্রতিনিয়ত ইচ্ছে হয় সামনে দাঁড়ানো মানুষটার বুকে ঝাঁপিয়ে পড়তে, অশ্রুসিক্ত কণ্ঠে বলতে, ভালোবাসি আপনাকে সাপারাত। কিন্তু তা যে অসম্ভব। ভিতরকার সত্তার কাছে হেরে যায় বারংবার, অব্যক্ত থেকে যায় অনুভূতি। চৈত্রিকার এই মুহূর্তে নির্মলেন্দু গুণের একটা কবিতা কথা মনে পড়ে গেল। রাত্রিভর স্বপ্ন দেখে, ভোর সকালে ক্লান্ত, যাকে নিয়ে স্বপ্ন দেখা সে যদি তা জানত।
ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে চৈত্রিকায় একটু পিছিয়ে গিয়ে বলল, কি বলছেন আপনি সাফারাত? এক কাপ চা বানিয়ে খাওয়ান। আপনার হাতের চাটা ভীষণ ভালো, সুখ সুখ অনুভূতি দেয়। সাফারাতের নির্লিপ্ত ভঙ্গিমায় নির্বাক চৈত্রিকা। সাফারাতকে তার চা খোর মনে হচ্ছে। ছোট্ট করে প্রশ্ন করে, আমি আপনার বাসায় চা বানাবো? অভ্যেস করে নেন। প্রত্যুত্তরে চৈত্রিকার চেহারায় একরাশ বিস্ময় ফুটে উঠল। অস্ফুট স্বরে প্রশ্ন করল, কি? তারা না থাকলে এক কাপ করে দিন না প্লিজ, পারলে দু কাপ। মাথাটা ধরেছে খুব, বাসায় কেউ নেই, লজ্জা পাবেন না। দাদি ও কাজিন সিলেট গেছে গ্রামের বাড়িতে, চাচা চাচি পুলিশ স্টেশন, আর দিদা নেই তো? পুলিশ স্টেশন কেন? চাচাতো ভাই জেলে বেড়াতে গিয়েছে তাই। চৈত্রিকার ঠোঁট দুটো আলগা হয়ে গেল আপনা আপনি। জেলখানায় বেড়াতে গিয়েছে? সিরিয়াসলি? সাফারাতের কথার ধাঁচ চৈত্রিকার ধারা বোঝা সম্ভব নয়। আবার কেমন অর্ডার দিচ্ছে চায়ের জন্য, মনে হচ্ছে যেন তার বিয়ে করা বউ। আকাশ পাতাল ভাবতে ভাবতে চৈত্রিকা কিচেন রুম এলো। অনেক বড় একটা কিচেন রুম, কোথায় কি রাখা কিছুই তো জানে না সে। চারদিকে চোখ বুলাতে কোথা থেকে একটা মেয়ে এসে হুট করে উপস্থিত হলো। বয়স 16 কিংবা 17 হবে। মেয়েটা আর দৃষ্টিতে এদিক সেদিক তাকালো, অবাক স্বরে প্রশ্ন করে, আপনি কি এই বাড়িতে নতুন চাকরি নিচ্ছেন আপা? আমার নাম মিনা, দাদির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এখন দাদি নাই, তাই আজাইরা আছি। আইন আপনাদের সব দেখাই দেয়। চৈত্রিকা কিছু বলতে গিয়েও থেমে গেল। নমস্বরে বলে উঠল, দেখিয়ে দাও। মিনা এক এক করে সব কিছু বের করে দিল চা বানানোর জন্য। চৈত্রিকা চায়ের পানি বসিয়ে ভাবনায় পড়ে গেল। সাফারাত ছাপার কথা বলল, কিন্তু তার মা বাবার কথা বলেনি। তারা কোথায়? সাফারাত তো বলেছিল তার মায়ের সাথে দেখা করাবে। কই এত বছর পর তার বাবা মায়ের ব্যাপারে একটা শব্দ তো উচ্চারণ করেনি। পাশে দাঁড়ানো মিনার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা সাফারাতের মা বাবা কোথায়? এই বাড়ির কাউকে দেখছি না যে। সঙ্গে সঙ্গে মিনা ভয়ার্ত চোখে চাইল, ফিসফিস করে বলল, আপা ভুলেও স্যারের বাপের নাম লইয়েন না, স্যার শুনলে ছাড়বে না আপনারে। ওই লোকের কথা শুনলে স্যারের মাথায় রক্ত চাপে। চৈত্রিকা ভ্রু চোগল কুঞ্চিত করলো, হতভম্ব কণ্ঠে বলে উঠল, কেন? স্যার কইছে ওই বেড়া নাকি স্যারের মারে আমার আম্মা এই বাড়িতে কাজ করতে। আমার কাছ থেকে শুনছি স্যার বহুত কষ্ট পাইছে, মার লাশটাও দেখবার পারে নাই। আর এই বাড়িতে কতটি অসভ্য বাস করে আপা, এটি স্যাররে একা পাইয়া আঘাত করছে। স্যারের মা পোয়াতি আছিল মরার সময়।
কারো পায়ের শব্দে চুপ মেরে গেল মিনা। কথাগুলো ভিতরে চেপে নিল, গলা দিয়ে আর একটা শব্দ বের করল না। চৈত্রিকার মস্তিষ্ক শুধু একটাই ঘুরছে, সাপারাতের মা মারা গেছে। চৈত্রিকা তার মাকে কখনো না দেখলেও এটা জানতো সাপারাত ঠিক কতটা ভালোবাসত মাকে। কষ্টে ছেয়ে যেতে শুরু করে চৈত্রিকার অন্তর্মন। গম্ভীর একটা স্বর শোনা গেল তৎক্ষণাৎ। চা বানাতে বানাতে ক্লান্ত হয়ে পড়েছেন চৈত্র। চৈত্রিকা অপ্রস্তুত হয়ে পড়ল। সেই সাথে মিনা। দরজায় দাঁড়িয়ে সাপারাত মিনা ও চৈত্রিকার ভয়ার্ত চেহারার দিকে তাকিয়ে বলল, এনিথিং রং? মাথা নাড়িয়ে না করল চৈত্রিকা। সাপারাত স্বাভাবিক স্বরে মিনার উদ্দেশ্যে বলল, মিনা, ওর নাম চৈত্র, আমার কাজের মানুষ, আমার কাছের মানুষ। সাপারাত কিছু বলার আগেই মিনা ফোড়ন কেটে বলে উঠল, আপা কি আমাকে ম্যাডাম? সাপারাতের সহজ সরল উত্তর, তোমাদের ম্যাডাম, তবে আপাতত আমার বেস্ট ফ্রেন্ড। চৈত্রিকার দিকে তাকিয়ে বলে উঠল, চা নিয়ে ড্রয়িং রুমে আসবেন চৈত্র। সাপারাত চলে যেতে মিনা মিনতির স্বরে বলে উঠল, আপা, স্যারে কিছু কয়েন না, আমি যা যা আপনারে বলছি। আমি জানতাম না আপনি স্যারের বন্ধু। চৈত্রিকার মনে হাজারো প্রশ্নের উদয় হলো। মুখে হাসি ফুটিয়ে বলল, বলবো না। চা নিয়ে ড্রয়িং রুমে যেতেই থমকে গেল চৈত্রিকা। মিহিতা বসে আছে সোফায়। সাপারাত একটা ফাইল চেক করছে। এই ভর সন্ধ্যায় মিহিতা তাকে সাপারাতের বাড়িতে দেখলে সন্দেহ করবে, তাতে কোনো ভুল নেই।